আজকে বাংলার আবহাওয়া ভালো নেই, ঘুটঘুটে কুয়াশা, তীব্র শীতে তখনই চরখানপুরে উদয় হয়েছে ইন্ডিয়ার মুর্শিদাবাদের আকাশ থেকে হালকা উষ্ণ রোদের ছাওয়া। আমরা রওনা দিয়েছি চরখানপুরের দিকে। সবকিছু মিলিয়ে আজকের যাত্রা চরখানপুরে পুরোই জমে উঠেছে। রওনা দিয়েছি রাজশাহী পদ্মা গার্ডেন কুঠির ঘাট থেকে। এখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় চরখানপুরের উদ্দেশ্যে নৌকা ছেড়ে যায়। তাই আমি আর আমার ছোট ভাই 30 টাকা করে মোট তিনজন 90 টাকায় ভাড়া চুকে নৌকার অপেক্ষায় বসে থাকলাম। মামা আসসালামু আলাইকুম। এটা তো চরখানপুরের নৌকা না এটা? আচ্ছা, এই নৌকা ছাড়বেন কখন?
এক ঘন্টা দেরি হবে।
1 ঘন্টা? প্রতি 1 ঘন্টা পর পর যায়। তো এটাকেই পদ্মা গার্ডেন থেকে নিচে নেমেই চরখানপুরের কুঠির ঘাট হিসেবে এখানে পরিচিত। তবে চরখানপুরের যাওয়ার জন্য আসলে পদ্মায় কিন্তু ঘাট এক জায়গায় সবসময় থাকে না, ঘাট একক সময় এক এক জায়গায় পরিবর্তনশীল হয়ে থাকে। যখন যেখান থেকে মানুষ সুবিধা পায় ঠিক সেইখানে যায়, সেইখানেই ঘাট তৈরি করে। তো এখান থেকে এই ঘাট থেকে নৌকা প্রতি 1 ঘন্টা পর পরে ঘাট পারাপার হয়। আমি এখানে এসেছি, মাত্র একটি নৌকা ছেড়ে গেল, আবারও 1 ঘন্টা পর এখান থেকে ছেড়ে যাবে। 1 ঘন্টা পরে পরে নৌকা ছেড়ে গেলেও মাঝি আমাকে জানালেন নৌকা পরিপূর্ণ মানুষ হয়ে গেলেই রওনা দিবে। এদিকে চরখানপুরের উদ্দেশ্যে যাওয়া যাত্রী ধীরে ধীরে নৌকার দিকে আসতে শুরু করেছেন। আমি অপেক্ষায় বসে আছি কখন নৌকায় যাত্রীতে পরিপূর্ণ হয়ে যাবে। আপনি কোথা থেকে আসতেছেন?
সাহেব বাজার, খানপুর চর।
যাবেন কোথায়? চরখানপুরে। এই যে এত মুড়ি কিনে নিয়ে যাচ্ছেন, এত মালামাল, এগুলো কি দোকানের জন্য নাকি?
হ্যাঁ, দোকানের জন্য।
আপনার দোকান আছে? আচ্ছা, এই মুড়ি এখান থেকে কত করে কিনলেন?
এই ধরেন 18 টাকা, ওখান যে বেচবো 20 টাকা।
20 টাকা করে। এখানে পাইকারি যারা বিক্রয় করে এবং যারা খুচরা বিক্রয় করে তারা কত করে সেল দেয়?
এটা বলতে পারছি না।
সেখান থেকে কি আপনাদের চরখানপুরের দাম এটা আসলে বেশি নাকি?
ওই ধরেন বাজার দরে বেশি।
মাত্রই আরো একটি নৌকা চরখানপুর থেকে যাত্রী নিয়ে পদ্মা গার্ডেন কুটির ঘাটে এসে নোঙর করলো। আসসালামু আলাইকুম। সব চরখানপুর থেকে আসতেছেন আপনারা?
ওই
আচ্ছা আচ্ছা, আপনিও চরখানপুর থেকে? এটা কি?
মধু ভাঙতে গেছিলাম।
মধু। মধু কি বিক্রয় করতে গেছিলেন নাকি?
মৌচাক ভাঙতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কয়টা মৌচাক পেলেন ওখানে?
8-10টা হবে।
8-10টা। তাও 8-10টা থেকে কয় কেজি সংগ্রহ করছেন?
15 কেজি। 15 কেজি। ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি নৌকা চরখানপুর থেকে রাজশাহীর উদ্দেশ্যে এসে এখানে নোঙর করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি চরখানপুরের?
হ্যাঁ, ফোন করে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখানে রাজশাহীতে বাজার করতে আসছেন নাকি অন্য কোনো কাজে?
না, এই আমার বাসা আছে।
ও আচ্ছা আচ্ছা, চরখানপুরেও কি বাসা আছে আপনার? ঠিক আছে। ভাই টমেটো কোথাকার? চরখানপুরের? টমেটো বর্তমান কেজি কত করে ভাইয়া? 65 টাকা কেজি। এখানে কত কেজি টমেটো আছে? মাত্র একটি নৌকা চরখানপুর থেকে রাজশাহী শহরের উদ্দেশ্য করে মাত্র এখানে এসে নোঙর করলো। এই নৌকাটি নেমে গেল, নৌকা যাত্রী চরখানপুর থেকে আসা। তো আমাদের নৌকাও আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে ছেড়ে দেবে। তবে আমাদের সাথে যাচ্ছে বাংলাদেশ বিজিবি বর্ডার গার্ড, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের দেশের বর্ডারকে রক্ষা করে যাচ্ছে, দেশকে রক্ষা করে যাচ্ছে সেই বিজিবির ভাইয়েরাও। তারা তাদের খাবারের সকল সামগ্রী নিয়ে এখানে এসেছেন। ওরা আমাদের সাথেই এই ঘাটে যাবেন। রাজশাহী মহানগরী থেকে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এখান থেকে কিনে নিয়ে যান। তবে তাদের যেতে দেরি হবে জন্য তারা পরবর্তী নৌকায় আসবেন। তাই আমরাও নৌকার দিকে গিয়ে অপেক্ষা করছি, নৌকায় কখন পরিপূর্ণ যাত্রীতে ভরে যায়। আর কিছুক্ষণ পরে এখান থেকেই নৌকা ছেড়ে যাবে চরখানপুর ঘাটের উদ্দেশ্যে। তবে এই নৌকাটি 1 ঘন্টা পর ছেড়ে যাবে জন্য আমি এই ঘাটগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তবে ঘাটের পাড়ে আরেকজন গোসল দিচ্ছে, ওনার সাথে ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছেন।
আছি।
ও আচ্ছা আচ্ছা, কেন?
ভালো নাই, অসুস্থ আর কি।
ও আচ্ছা আচ্ছা, এখানে কোথায় এসেছেন আপনি?
আমি এখানে গোসল করতে আসছি, এখানে ওই সময় কাটাতে আসি।
ও আচ্ছা আচ্ছা, সময় কাটাতে তো অনেক ভালোই লাগে না?
লাগে।
পদ্মার পানি ঠান্ডা না অনেক?
ঠান্ডা হলে পরিষ্কার।
ও আচ্ছা আচ্ছা, অনেক পরিষ্কার।
হ্যাঁ, মাথার যন্ত্রণা তো, গাজালার জন্য ডুব দিই, ডুব দিলে মাথাটা আর কি শান্তি থাকে।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো সবাই প্রায় গোসল দেয়।
অনেকে গোসল করে।
তো এই যে পদ্মার পাড়েই উনি এখানে গোসল দিচ্ছেন। তো আমাদের নৌকাও ছাড়ার সময় ধীরে ধীরে হয়ে আসছে, কারণ এখান থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় নৌকা ছেড়ে যায়। তবে আর কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকাও এখান থেকে নোঙর করবে। ঘাটে চারিদিক দিয়ে ঘুরে দেখতে দেখতে আমাদের নৌকা যাত্রীতে পরিপূর্ণ হয়ে গেছে। এবার আমরা পদ্মা এবং বিশাল বারুর মরুপথ পাড়ি দিয়ে চরখানপুরে যাব। বড়কুটি ঘাট থেকে খেয়া পরে পরে নৌকা ছেড়ে দিয়েছে। পদ্মার পানি একদম পরিষ্কার। আমরা চরখানপুরে মানুষের সাথে পদ্মা পাড়ি দিচ্ছি। চারিদিকে কুয়াশায় মোড়ানো থাকলেও চরখানপুরের দিক থেকে উষ্ণ রোদের ছোঁয়া আমাদের দিকে ধেয়ে আসছে। সবকিছু মিলিয়েই অসাধারণ একটি ভ্রমণ হতে যাচ্ছে। চরখানপুরের মানুষ তারা তাদের বৈচিত্র্যময় জীবনে কিভাবে বসবাস করে আর বাজার ঘাট থেকে শুরু করে সকল কিছু কিন্তু চরখানপুর থেকে করেন না। তারা রাজশাহী মহানগরী শহরে এসে সেখান থেকে বাজার করে নিয়ে যান এবং দোকানের যে মালামাল সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু এই ঘাটে নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোই সেই তাদের দোকানে বেচা কেনার জন্য, এবং কেউ কেউ দুধ বিক্রয় করে আসলেন, সেই দুধেরও হাড়ি এখন বর্তমানে বাজারে ভরপূর্ণ হয়ে আছে। এই যে দেখুন বাজার নিয়ে যাচ্ছে। তবে আমরা এই নৌকাতে করে আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব সেই চরখানপুর ঘাটে। তবে আগে বলেছিলাম চরখানপুরের ঘাট কিন্তু সব সময় একটি জায়গায় থাকে না, যখন যেখানে নৌকা নোঙর করার সুবিধা হয় ঠিক সেইখানেই কিন্তু ঘাট বসানো হয়। এখন পদ্মার পানি একদম পরিষ্কার। পশ্চিম আকাশ থেকে সূর্যের রোদ পদ্মা নদীর পানির উপরে। পদ্মার স্বচ্ছ পানি আজকে যেন আরো রঙিন হয়ে গেছে। সবকিছু মিলিয়ে অসাধারণ দৃশ্যে রূপান্তরিত হয়েছে। পদ্মায় পানিতে যখন কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় তখনও যে সর্বমারাত্মক রাগী যে স্রোত থাকে, দেখুন পদ্মায় পানি কিন্তু এখন নেই, অল্প অল্প করে পানি। এটা আসলে পদ্মার বাংলা কথা হয় গাং বললেও চলে, যার কারণে এখানে কিন্তু পানি শুকায় না, সারা বছরই থাকে। কিন্তু এই অল্প পানিতেও যে স্রোত, আমাদের নৌকা কিন্তু বারবার এদিক ওদিক করে যেতে হচ্ছে শুধুমাত্র এই স্রোতের কারণে। তবে আমরা ঘাটের কাছেই কিন্তু চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ঘাটে আমাদের ঘাটের ট্রলার অথবা নৌকাটি নোঙর করবে। সেখানে আজিজুল ভাইয়ের সাথে মাত্র ফোনে কথা বললাম। আজিজুল ভাই, আমরা আসলে আমাদের এই ঘাটের নৌকা রওনা দিতে প্রায় ঘন্টা দুয়েক সময় লেগে গিয়েছে জন্য আজিজুল ভাই তার পারিবারিক কাজের জন্য এখান থেকে উনি চলে গিয়েছেন। তবে ওই ঘাটে, অর্থাৎ এই নৌকা যে নোঙর করবে এই ঘাটের পরে আরো একটি নদী আছে, সেই নদীর পাড়েই আজিজুল ভাই দাঁড়িয়ে থাকবে বলে আমাকে জানিয়েছে। আমরা অবশেষে সেই ঘাটের কাছেই চলে এসেছি। বন্ধুরা, আমরা অবশেষে সেই দীর্ঘ পথ, নদী পথ পাড়ি দিয়ে চলে এসেছি চরখানপুর ঘাটে। এখানে আমরা সবাই নামবো, আর বাদবাকি যারা যাচ্ছেন এই এলাকার মানুষ, ওনারাও প্রস্তুতি হচ্ছেন, এখানে নেমে যাবে। তবে এখানে নামতে হলে আসলে জুতা খুলে নামতে হবে না, এখানে তো কেদো ভাই, <laughs> কাদা মাটির মধ্যে এখানে নামতে হলে জুতা খুলে আমিও প্রস্তুত হয়ে এখানে নামবো। তবে এই ঘাটে আজিজুল ভাই আমাদের জন্য মোটরসাইকেল ব্যবস্থা করে পাঠিয়ে দিয়েছেন। এই ঘাটে নেমে আমরা পরবর্তীতে মোটরসাইকেলে করে সরাসরি চলে যাব চরখানপুরে। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছেন আজিজুল ভাই। বন্ধুরা, এই যে দেখছেন পদ্মার এই ঘাটে যে নোঙর করা হয়েছে আমাদের নৌকাটি, এই নৌকা কিন্তু সরাসরি যে শুকনায় নামানোর আসলে সেই পরিবেশটা নেই, যার কারণে সবারই নামতে হচ্ছে পানির মধ্যে, প্রায় এক হাত পানি। আমিও নেমেছি। এই যে দেখছেন সবাই যে যার মতো যত সামগ্রী কিনে নিয়ে আসছেন সেইগুলো নিয়ে সবাই এখন চলে যাবে ঘাটে। এই ঘাটে থেকে সবাই মোটরসাইকেল নিয়ে অথবা অনেকে ট্রাক্টরে করেও এখান থেকে যাবে। আমি দেখতে পাচ্ছি একটি ট্রাক্টরও আসছে। আজিজুল ভাই আমাদের জন্য মোটরসাইকেল পাঠিয়েছে। এই মোটরসাইকেল পানির মধ্যে, ভাই পানির মধ্যে থেকে উঠবো? হ্যাঁ, এই পানির মধ্যে থেকে হবে।
হ্যাঁ হবে।
আসেন আমরা শুকনাই যাই, আমরা ইয়ে করি, জুতা টোটা পরে নেই। আজিজুল ভাই মোটরসাইকেল পাঠিয়ে দিয়েছে, সেই মোটরসাইকেল আমাদের রিসিভ করতে পানির মধ্যেই চলে এসেছে।
একটু বসা আসছিল।
শুকনায় যান ভাই, আমরা আসতেছি। হ্যাঁ ভাই, আপনারা যাবেন কি হবে? এই যে দেখছেন চরখানপুর থেকে সেরে আসছে, রাজশাহী যাবে, ওনারা ট্রাক্টরে করে এসেছেন। এই ট্রাক্টরটি আবার চলে যাবে চরখানপুরে। আপনারা সবাই কোথা থেকে আসতেছেন?
সবাই চরখানপুর থেকে? আচ্ছা আচ্ছা। তো ক্যাদর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখুন চরের মানুষের জীবনযাত্রা আসলে কতটা কষ্টে। তাদের দৈনন্দিন জীবনে যে বাজারটুকু করতে হচ্ছে, সেই বাজার করতেও তাদের দিতে হচ্ছে এরকম কষ্ট করে নদী পাড়ি। তবে এই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টরটি, এই ট্রাক্টরটি এই ঘাট থেকে চরখানপুরে প্রতিনিয়ত যাতায়াত করে। আমরা এবার ট্রাক্টরে যাব না, এবার আমরা যাব মোটরসাইকেলে, কারণ আজিজুল ভাই আমাদের জন্য মোটরসাইকেলের ব্যবস্থা করে রেখেছেন। মোটরসাইকেলে এখানে অলরেডি চলে এসেছেন। ওই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই বাজার হাতে করে নিয়ে মোটরসাইকেলের কাছে দাঁড়িয়ে আছে। সরাসরি আমরা সেই মোটরসাইকেলে করে এখন রওনা দিব চরখানপুরের উদ্দেশ্যে। আপনারা কি হেঁটে যাবেন এখানে?
দেখি যে কত দূর যেতে পারি।
এই ট্রলারে ভাড়া কত করে?
ভাড়া দুজন 150 টাকা, তিনজন।
হ্যাঁ, ট্রলারে ভাড়া?
কোন তলার?
এই ট্রলার?
30 টাকা করে।
ও, আজিজুল ভাই তো মনে হয় আমাদের আপনাকে নিতে পাঠাইছে না?
হ্যাঁ,
ও, আচ্ছা আচ্ছা, আপনার নামটা জানো কি?
মোহাম্মদ সোহান আলী।
সোহান আলী ভাইয়ের মোটরসাইকেল আমরা যাব। তো দেখতে পাচ্ছেন ট্রলারটা একদম নৌকা বরাবর চলে গেছে। ওই যে মানে সরাসরি নৌকায় উঠতে পারবে পানি পার দিয়ে?
হ্যাঁ, আমরা থাকলে আপনাদেরকে তুলে দিতাম নৌকা।
ও, নৌকার পর থেকে আপনিও মোটরসাইকেলে উঠাই নিতেন?
হ্যাঁ।
আমাকে অবশ্য একজন বললো নৌকায় থেকে যে মোটরসাইকেল নাকি সরাসরি নৌকার পার থেকেই নামিয়ে দেয়। তো আমি তো জানা ছিল না, আমি আবার ভাবলাম পানির মধ্যে কিভাবে মোটরসাইকেল আসবে।
আচ্ছা, আসেন।
তো চলুন আমরা এবার রওনা দেই সেই চরখানপুরের উদ্দেশ্যে। পদ্মা নদী শুকিয়ে মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। চারিদিকে অকেজো বালু ধুলোকণা। সেই পথে চরখানপুরের মোটরসাইকেল চালকেরা চলছে তীব্র গতিতে, যা দেখে আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। তবে যেতেই চোখে পড়ে গেল মরুভূমিতে পালন করা গরুর খোয়ার বা তাদের ভাষায় বাতান। এই বালুর মধ্যে আসলে মরুভূমির মতো মনে হচ্ছে। এখানে কিন্তু চরখানপুরে যাচ্ছিলাম আর তার পাশে দেখতে পেলাম আসলে ঘর তৈরি করা হয়েছে ছোট ছোট, এই যে দেখুন। তো এই ঘরগুলোকে মোটরসাইকেলের যিনি আমাদের নিয়ে আসতেছিলেন ওনাকে বললাম, তো উনি আমাদের বলল যে এই ঘরগুলোতে গরু রাখা হয়, এখান থেকে গরু পালন করা হয় এবং সেই গরুগুলোকে <coughs> এখন বর্তমানে খাওয়ানোর জন্য মাঠে নিয়ে যাওয়া হয়েছে, জন্য এখানে নাকি গরু নেই। তবে গরু কিভাবে আসলে রাখা হয় শুধু সেই ঘরটাই দেখে যাই। এই যে পায়ের সাপগুলো দেখতে পাচ্ছেন, সকলগুলোই গরুর। এখানে প্রচুর পরিমাণে গরু পালন করা হয়।
এখন গরু এখানে নাই, এখন মাঠে চড়তে গেলছে। সন্ধ্যা আজান দিবে মাগরিবের, যখন এখানে আসবে যেখানে লারা আছে, লারা, লারা খাওয়াবে।
হ্যাঁ বল।
মাঠে মাঠে এখন ঘাস নাই, বুঝতে পারলেন? ওই লারা খাওয়াবে এখন এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতো এই গরুগুলো নিয়ে গেছে কয়টার দিকে? সকালে?
সকাল 8টার সময় নিয়ে গেছে।
ও আচ্ছা, ও কিন্তু আমাদের মোটরসাইকেল চালিয়ে এখানে নিয়ে এসেছে, আমাদের চরখানপুরে নিয়ে যাচ্ছে। আর এই বালু মাটির মধ্যে আসলে ও কিন্তু গাড়ির স্পিড প্রায় 50-60 তো হবে না?
হ্যাঁ, 50-60।
এত স্পিডে এই বালুর মধ্যে যে গাড়ি, আমরা তো রাস্তায় কন্ট্রোল করতে পারি না। তুমি কিভাবে কন্ট্রোল করো এটা? এত জোরে যাচ্ছ, আমি তো রীতিমতো ভয় পাচ্ছি।
আমাদের অভ্যাস হয়ে গেছে চালে চালে, আমাদের অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা 2-3 বছর থেকে গাড়ি চালাই এরকম ভাড়ায় মারি।
এই বালুর মধ্যে এত স্পিডে গাড়ি চালাও?
হ্যাঁ, ভাড়ায় মারি।
যাই হোক, রিকোয়েস্ট থাকবে আস্তেই চালাও, আমি আসলে ভয় পাচ্ছি।
আচ্ছা।
আর ওদের কাছ থেকে আসলে শুনতে চাই, এই ছোট ভাই, তুমি তো আমার সাথে এসেছো, ওর গাড়ি চালানো দেখে তোমার আসলে কেমন অনুভূতি হচ্ছিল?
অনুভূতি ভাই রীতিমতো ভয় পেয়ে গেছি, এত স্পিডে গাড়ি চালানো।
আসলে এই বালুর মধ্যে।
আমার এটা প্রথম এক্সপিরিয়েন্স।
যাই হোক, আমিও প্রথমে এইভাবে বাইকে এই বালুর মধ্যে এত স্পিডে আসছি, আসলে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। মোটরসাইকেল করে আবারও চলতে শুরু করেছি চরখানপুরের উদ্দেশ্যে। এদিকে আজিজুল ভাই বারবার আমাকে ফোন দিচ্ছেন। তবে চরখানপুর যেতেই এই মরুর পথে বিচিত্র রকমের আবাদ থেকে শুরু করে নানা রকমের গরু পালন এবং মানুষের কিভাবে যাচ্ছেন সকল কিছু দেখতে দেখতেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি চরখানপুরের উদ্দেশ্যে। বন্ধুরা, এই বালুর মধ্যে কখনো বাইক চালিয়ে আবার কখনো হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। তবে অনেকটুকু পথ কিন্তু আমাদের পাড়ি দিতে হচ্ছে বালুর মধ্যে। আর আমার ছোট ভাইগুলো তারা বাজার নিয়ে হেঁটে যাচ্ছে আমার পিছে পিছে। আর যদিও ট্রাক্টর চলে এই রাস্তায়, তবে আমরা ট্রাক্টরে না গিয়ে আজিজুল ভাই আমাদের জন্য মোটরসাইকেল পাঠিয়েছেন, সেই মোটরসাইকেলে করেই যাচ্ছি। চলুন ভাই। কখনো বা পায়ে হেঁটে আবার কখনো বা মোটরসাইকেল করে এগিয়ে যাচ্ছি চরখানপুরের দিকে। এবার পদ্মার পানি শুকিয়ে গিয়েছে। পদ্মার সমতল ভূমিতে ধানের আবাদ থেকে শুরু করে নানা রকম আবাদের জমে উঠেছে। এই জমি কি আপনার?
না, আমাদের গ্রামে।
ও আচ্ছা আচ্ছা, এটা চাষ করা হচ্ছে না?
আমাদের আছে দেখো।
এখানে কি আবাদ করা হবে বলেন তো?
এখন ইরি ধান হবে,
ইরি ধান লাগাবেন? এখানে ইরি ধান পানি পানি দিবেন কিভাবে?
পাইপ বসানো আছে।
পাইপ শ্যালো মেশিন করে।
ভালো।
ও আচ্ছা, এই যে দেখুন এখানে জমিতে চাষ করা হচ্ছে ইরি ধান লাগানোর জন্য।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসায় খানপুর।
চরখানপুরে। আচ্ছা, আপনারা এই যে জমি চাষ করছেন, এই জমি কি কোনো ব্যক্তি মালিকানা?
হ্যাঁ মালিকানা।
মালিকানা জমি। এখানে কি চাষ হবে?
ধান লাগাম।
ধান লাগাবেন। আপনি চাষ দিনে কত বিঘা করে করেন?
ওই 80 বিঘা।
আচ্ছা, এই জমিতে ধানের যে পানি দেওয়া হবে ধান লাগানোর জন্য, সেই পানি কিভাবে আসলে এখানে ওঠানো হবে?
ওই শ্যালো মেশিনে।
এই বোর করে, বোরিং করে?
হ্যাঁ বোরিং বোরিং।
চলেন, শান্তি মতো যাইতে পারবো না, কিন্তু ধীরে ধীরে যায়েন। আসলে আমি এই চরখানপুরে এসে ঢেলের মধ্যে দিয়ে, বালুর মধ্যে দিয়ে মোটরসাইকেল করে যাব এটা আমি কখনো ভাবিনি, সেটাও পূরণ হয়ে গেল। এই যে ভাই, এটা কাছে একটু চলো করেন তো, দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় থেকে আসতেছেন? রাজশাহী থেকে? বাজারদিয়া থেকে। দর্শক, আমরা অবশেষে সেই মোটরসাইকেলের পথ পাড়ি দিয়ে, নামটা নিয়ে ছোট ভাই, পথ পাড়ি দিয়ে আবারও যাচ্ছি আরেকটি ঘাট পার হয়ে অবশেষে যাবো চরখানপুর। এই যে এই নৌকা এখান থেকে, এটা ঘাটের নৌকা পার হয়ে ওইটাই হলো চরখানপুর। তবে এখানে খ্যারের ই করা হচ্ছে। আসসালামু আলাইকুম, এই খ্যারগুলো কোথায় থেকে নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম। এই শহর রাজশাহী, রাজশাহী।
শহর থেকে? ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসলেন কিভাবে?
এই কলেজ করে।
ট্রলারে করে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন ঘাটটা পার হবো। আজিজুল ভাই আমাদের জন্য ওই পারে অপেক্ষা করছেন। আপনারা সব কোথায় থেকে আসতেছেন? হ্যাঁ, কামলা। কামলা বলতে ওই যে কালাই কাটা।
কালাকাটা। হ্যাঁ
কালাই কি এখন হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চরখানপুরের মানুষ তাও কত বিঘা পর্যন্ত কালাই আবাদ করে?
200-300।
200-300 বিঘা
একা না, সব মুট নাকি?
সব মোট, এক একজন না, একজন।
ও মুট ওই মুট 200 বিঘি 300 বিঘি হবে, আন্দারা 500 বিঘি হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কত করে দিন কামলা দেন এখানে?
500
500 টাকা দিন। এটা তো অনেক কম। আমাদের ওই উত্তরবঙ্গে ওইদিকে, সিরাজগঞ্জের ওইদিকে একদিনে কামলার দাম কিন্তু 1000-1200 টাকা।
এই 500।
তো ঠিক আছে, তো নৌকাটা রান করবে না?
অবশেষে চলে এসেছি। এখানে আরেকটি নদী পাড়ি দিয়ে চলে যাব চরখানপুরে। সেখানেই আজিজুল ভাই আমাদের জন্য অপেক্ষা করছেন।
বন্ধুরা, আমরা খেয়াপাড়াপাড় ঘাট থেকে নেমে গেলাম। আমাদের জন্য উপরেই অপেক্ষা করছেন আজিজুল ভাই। আজিজুল ভাই মনে হয় রাগই করে ফেলেন, কারণ সকালে ওনাকে বলেছিলাম আস্তে আস্তে বিকাল হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে ফোন দিয়েছিলাম সকালে, আস্তে আস্তে বিকাল হয়ে গেল না?
বিকালে আমি গাঙ্গা যেতে আবার ঘুরিয়ে আনো মোটরসাইকেল ঘর থেকে আবার দুটো নন্নে দিয়ে গেল।
চলেন। এই কি খবর, ভালো আছো? আজিজুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এই যে ঘাটে। আজিজুল ভাইয়ের কিন্তু ওই ঘাটে থাকার কথা ছিল, যাননি কেন ভাই?
গেল শুনছে।
গেছিলেন? হ্যাঁ, খোঁজ পেয়েছিলাম আপনি গেছিলেন।
হ্যাঁ, তাহলে আবার ঘুরিয়ে আনো আমি দিয়ে আবার ছাত্ররা এলো এক গ্রুপ, ওরা আবার টাইম টাইম দিলে এলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো তাহলে একটু দেরি হোক, ওরা তো তখন তো যাচ্ছে না। তা থাক,
আচ্ছা যাই হোক বলেন, সন্ধ্যা হয়ে গেলে তো যাওয়ার মতো ব্যবস্থা থাকবে না।
যে একটা বোলাকার গেল না মোটরসাইকেলে, ও এসে জোড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার সকালে রুটি মুটি সব বানাইতে বাইরে বাইরে খাওয়ালো, খাইয়ে দিয়ে ওকে বিদায় করলো।
ও আচ্ছা যাই হোক, সন্ধ্যা হলে তো আমরা যাইতে পারবো নাকি?
কোনো ব্যাপার হলো নাকি রাত 8টা হলে যাওয়া যাবে,
হ্যাঁ, যেখানে আজিজুল ভাই আছে রাত 8টা হলেও যাওয়া যাবে, সমস্যা নাই। দেখি আজকে চরখানপুরে থাকা যায় কিনা।
রাত 8টা হলে আমার সমস্যা হবে।
হ্যাঁ ভাই, এর আগের বার আইছিলাম, চলে গেছিলাম, কিছু মনে করছিলেন?
ওই থাকা কোনো ব্যাপার হলে কয়জন আছে? তিনজন।
হ্যাঁ
তিনজন হলে পরে একটা বিছান দিয়ে লোকের কাছে বাড়ি থাকবো, সমস্যা কি?
ঠিক আছে।
না থাকা যাবে না, আমরা কি থাকছি না?
ঘাটে থেকে নেমে আজিজুল ভাই, এর আগের বার যখন এসেছিলাম এখানে তো দেখছিলাম ধান শুকাচ্ছিল, এখন এখানে শস্যা।
হ্যাঁ, আমার বেটা সর্ষে গেল, আমার বেটা,
ও আচ্ছা, শস্যা কার? ও আপনাদের? আজিজুল ভাইদের শস্য তো অনেক ভালো ফলন ভাই।
আমার বড় বেটা।
এই কতটুকু এইটুকু লাগাইছেন এই জায়গাটায়?
এইখান থেকে ওই আরো সামনে আছে,
ও আচ্ছা আচ্ছা,
মধ্যে বাড়ি আছে,
হ্যাঁ সেই
এই যে দেবো বেটার বউ।
এটা আপনার বেটার বউ? ও উনি, হ্যাঁ ইসলাম দেখা করে আসি আজিজুল ভাইয়ের ছেলের বউ হলো আমাদের আন্টি। ভালো আছেন আপনি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই সরিষা তো আপনি লাগাইছেন না? এর আগের বার দেখেছিলাম এখানে উঠোন, এখানে ধান, আসলে ধান শুকানো হচ্ছিল, এবার দেখলাম সর্ষে লাগানো হয়েছে। আচ্ছা, এই সর্ষের ফলন তো অনেক ভালো হয়েছে না আজিজুল ভাই? মাশাআল্লাহ অনেক ভালো।
এবার সর্ষের খুব ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাসা তো এটাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর থাকার সমস্যা নাই, আপনি যেটা মনে করছেন।
কি খবর, ভালো আছো তুমি? আচ্ছা ঠিক আছে, আসবো। হ্যাঁ আজিজুল ভাই লাতি।
ভিডিও করছেন দেখে দৌড়েছে।
এই কি খবর, ভালো আছো? দাদার কাছে যাবে। এর আগের বার তো ওকে কোলে করে নিয়ে গেছিলেন না?
এই যাবি? এই চলে গেল, যাবি?
হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন। হ্যাঁ আসবো না আপনাদের এদিকে ঘুরতে। হ্যাঁ আসবো না, আসবো না, সমস্যা নেই।
আসবো।
চালের উপর এগুলো কি কুমড়া? হ্যাঁ এইগুলো।
বড়ি দেওয়ার কুমড়া।
আচ্ছা আচ্ছা, এই কয়টা আছে এখানে? 8-10টার মতো দেখতেছি।
এখানে এখানে 10টা আছে, আর ওই পাশে কয়টা 15-16টা হবে।
ও, এটা তো গাছই তো মরে গেছে, কুমড়া এখনো
মানে এরা গাছ মরে যাবে এভাবে থাকবে,
এইভাবে থাকবে। দেখুন কুমড়া <laughs> পেকে গেছে।
পাকে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কুমড়া চালের উপর রয়েছে, কুমড়ার গাছ মরে গেছে কিন্তু কুমড়া এখনো রয়েছে। আচ্ছা আচ্ছা,
ওরা অন্যজনের বাড়িতে দিয়ে পাঠাইছি।
এখানে তো আজিজুল ভাই দেখতেছি সর্ষার ক্ষেত।
এখান থেকে আমার বেটার এখান থেকে সম্পূর্ণ মোটামুটি হবে বিঘে খানেক, সব সহ দিয়ে।
এ সম্পূর্ণ এখানে কতটুকু জমি? বিঘা খানেক।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা সর্ষা অনেক ভালো ফলন, সবকিছু ফলন তো দেখি অনেক ভালোই হয় না আজিজুল ভাই?
আমার এখানে পলি মাটি না, পলি মাটি দিয়ে মানে ভালো হয় ধান।
<laughs> এই যে আজিজুল ভাই, হ্যাঁ।
আমাদের এখানে কম করে যদি ধান করে তো আপনার বিঘা বই না, এটা হচ্ছে জব, ঘোড়া জব, মানে গরু খায় না।
এটা তো ধান লাগানো না জব, গরু খাওয়ানোর জন্য, ওই যে গমের একটা জাত জব, তারপরে বেগুন লাগানো।
হ্যাঁ হ্যাঁ জি, বেগুন এবার বেগুনে ধরা, বেগুন এবার কোন নাই, বেগুন সব ভাইরাস হয়ে গেছে,
বেগুনে। ও আচ্ছা আচ্ছা, এই গাছগুলো কেমন যেন হলুদ হলুদ লাগছে।
হ্যাঁ কুকড়া হয়ে গেছে সব, ফলও নাই ফুলও নাই কিছুই নাই।
এই যে দেখুন। <laughs>
আর যে একটা বাগুন হয়েছে লোহার থেকে শক্ত।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তবে টমেটো দেখলাম আপনাদের এখান থেকে নিয়ে যাচ্ছে।
টমেটো প্রচুর গেল, এখন শেষ, সিজন শেষ।
ঠিক আছে ভাই, আমরা কিন্তু চর মাজার দিয়াতেও যাবো।
এর মধ্যে কাল।
হ্যাঁ কালকে যাবো না, সমস্যা নাই।
আচ্ছা,
তবে আপনাদের এখানে এর আগের বার যখন এসেছিলাম এখানে কিন্তু বিভিন্ন ধরনের ঘাস লাগানো ছিল, কিন্তু এখন বর্তমানে আবাদ করা হচ্ছে, সরিষার আবাদ করা হচ্ছে।
হুম হুম। এখন শস্যের আবাদ, আপনার শস্যা, গম, আপনার ধনে, আপনার রাই, বিভিন্ন রকমের।
<laughs> হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাসায় তো ভাবি আছে না?
হ্যাঁ, ভাবি আবার কোথায় যাবে?
<laughs> হয়তো, যাই হোক আগেই বলে রাখছিলাম।
যাবো ভাই, আমরাও যাবো মোটামুটি ফাল্গুন মাসের মধ্যে যাবো সিলেটের দিক।
সিলেটে তামাক নিয়ে যাবেন না?
হুম, যাবো।
কার সাথে যাবেন? নূরের সাথে?
না না, আমি একলাই যাবো, আমি আমার গোটা ফ্যামিলি সহ যাবো।
<laughs> আমাকে নিয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে বলেন।
আচ্ছা বলবো নি।
সমস্যা নাই।
মানে ওখানে যাই, মানে একজনের বাড়িতে মানে দাওয়াত করে যাবো, আর ওখানে যাবো একটু বেড়াতে।
হুম হুম।
তো ওখানে গেলে তো আরো সব জায়গাতে বেড়ানি হবে। আর ওখান থেকে আইসে যাবো ইন্ডিয়ায়।
ইন্ডিয়া যাবেন?
হুম,
ইন্ডিয়া তো আমারও যাওয়ার শখ।
ইন্ডিয়াতে যাবো, মানে পাসপোর্ট করবো, করে আমার বাবা সুজের সাথে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আসেন
এই দোকান তো খোলা নাই না?
না, আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ ভালোই রেখেছে, ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, হাতটা মিলাই। এর আগের বার যখন এসেছিলাম আপনার কাছে মনে আছে, আপনি তখন পারে বসেছিলেন, উনি আবার এইখানে।
হ্যাঁ,
তো আপনি কেমন আছেন এখন বর্তমানে?
আল্লাহ খুব ভালো রেখেছে, খুব ভালো আছি।
এই যে শীতের মধ্যে কেমন শীত?
হ্যাঁ, আল্লাহ শীত খুব কড়া, বা ইয়ে আছে, আর কুয়াশাও বেশি, শীতও বেশি, শীতের খুব চাপ। তো আল্লাহ ভালো রেখেছে, খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়েন তো না?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি, আল্লাহ পড়াই বা পড়ি।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
আল্লাহ
শীতের সময় এবারে শীতের তীব্রতা কিন্তু অন্য অন্য বছরের থেকে অনেক বেশি, তো অবশ্যই দেখে শুনে থাকবেন।
বেশি।
চরের এই অঞ্চলগুলোতে বেশি শীত থাকার কথা না আজিজুল ভাই?
সন্ধ্যাবেলাতে কথাবার্তা বলবো। আচ্ছা, আর
<laughs> ঠিক আছে, আসেন।
তো এই যে অবশেষে আজিজুল ভাইয়ের বাসার সামনে চলে এসেছি। আজিজুল ভাই তো সামনে বেড়া দিয়ে রাখছেন না এরা?
মানে যে দোকানটার মানে রোদ করে রাখে, মানে মেয়ে ছেলে যাই থাকে তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো করছেন।
আর আবার টিউবওয়েল বসানো যায়।
<laughs> আজকে আজকে স্কুল খোলা নাই আজিজুল ভাই?
হ্যাঁ?
স্কুল খোলা নাই আজকে?
না, আজ স্কুল খোলা না,
বন্ধ।
টিউবওয়েল বসানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টিউবওয়েলও বসাই ফেলছেন।
<laughs>
<laughs> এই যে চলে আসলাম অবশেষে আজিজুল ভাইয়ের বাসায়। বাসার মধ্যে ভাবি আছে, আগে দেখা করি আগে ভাবির সাথে। ভাবি আসসালামু আলাইকুম, <laughs> ভালো আছেন আপনি?